আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আমি আজকে সুচন্দ্রা ঘোষালের একটি গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের নাম সত্যমেব জয়তে। শুনতে থাকুন। এই যে তুমি, আমি তোমাকে বলছি। রিয়া ছুটে একদম শেষ বেঞ্চটার দিকে এগিয়ে যায়। হ্যাঁ বলুন, কি বলছেন? মেয়েটি উঠে দাঁড়িয়ে বলে। মেয়েটির ঔদ্ধত্য দেখে রিয়ার মাথা গরম হয়ে যায়। পরীক্ষায় নকল করছো, আবার আমাকে প্রশ্ন করছো কি হয়েছে? দাও তোমার উত্তরপত্র। রিয়া উত্তরপত্রটা ওর হাত থেকে ছিনিয়ে নিতে গিয়েও পারে না। মেয়েটা ওটা শক্ত করে ধরে রেখেছে। রিয়াও অত সহজে ছেড়ে দেবার পাত্রী নয়। ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। রিয়া ওর হাত থেকে উত্তরপত্রটা ধরে এক টান মারতেই ঝুরঝুর করে এক গাদা কাগজ মাটিতে ছড়িয়ে পড়ে। আরে কি হলো রিয়া, তুমি অত চিৎকার করছো কেন? সহশিক্ষিকা কমলাদি ছুটে আসেন। এই দেখুন কমলাদি, এই মেয়েটি টুকলি করছে। আমার প্রথম থেকেই ওর হাবভাব দেখে সন্দেহ হয়েছিল। গিরিজা সুন্দরী বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষিকা রিয়া ব্যানার্জি কাগজগুলো তুলে ধরে। বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা চলছে। আজ ক্লাস 9-এর ইতিহাস পরীক্ষা। রুম নম্বর 15-তে ইনভিজিলেটর দায়িত্বে আছেন মিসেস কমলা সেন ও রিয়া ব্যানার্জি। এই কি হচ্ছে? Silence, silence! নিস্তব্ধ পরীক্ষা হলে হঠাৎ করেই গুঞ্জন শুরু হতেই কমলা সেন ছাত্রীদের উদ্দেশ্য করে ধমক দেন। পরীক্ষার হল শান্ত হয়ে যায়। আপনি কি আমায় পরীক্ষা দিতে দেবেন, নাকি এই রকম নাটকবাজি চালিয়ে যাবেন? মেয়েটি কোমরে হাত দিয়ে রিয়ার চোখে চোখ রেখে সিনেমার গুন্ডা মাস্তানের ভঙ্গিমায় রিয়াকে থ্রেট দিতেই ও প্রচণ্ড রেগে গিয়ে বলে, তোমার এত বড় স্পর্ধা, অন্যায় করে আবার শিক্ষিকাকে ধমকাচ্ছ? তোমার। রিয়াকে মাঝপথে থামিয়ে দিয়ে কমলা সেন ওর হাত ধরে হিড় হিড় করে একপাশে টেনে নিয়ে গিয়ে ফিস ফিস করে বলেন, দোহাই রিয়া, তুই এই স্কুলে নতুন জয়েন করেছিস, তাই হয়তো তুই ওকে চিনিস না। ও এই স্কুলের সেক্রেটারি মিস্টার পলাশ পাকড়াশির একমাত্র মেয়ে। প্রাইভেট স্কুলের চাকরি বাঁচাতে চাস তো মুখটা বন্ধ রাখ, আমি যা করার করছি, তুই ওই দিকটা দেখ।
কমলা সেন চটজলদি রিয়ার হাত থেকে উত্তরপত্রটা প্রায় ছিনিয়ে নিয়ে মেয়েটার সামনে রেখে বলে, নাও তুমি লেখো। রিয়া খুব আশ্চর্য হয়ে কমলা সেনের দিকে কিছুক্ষণ তাকাবার পর বলে, ওই উত্তরগুলো ও টুকলি করে লিখেছে কমলাদি, আপনি সেই উত্তরপত্রটাই ওকে ফেরত দিলেন? ঠিক আছে, পরীক্ষা না হয় ক্যান্সেল না করা হলো, একটা বছর নষ্ট হোক সেটা আমিও চাই না, কিন্তু ও যে অন্যায় করেছে সেটা তো ওকে বুঝতে দিতে হবে। ওসব তোর ন্যায় অন্যায় এখন রাখ, বলে কমলা সেন বেশ বিরক্ত হয়েই বিষয়টা ধামাচাপা দিয়ে দিলেন। রিয়া মনে মনে ঠিক করেছিল, ঠিক আছে, পরীক্ষার পর অন্তত প্রিন্সিপাল ম্যাডামকে ঘটনাটা জানাবে। রিয়া অন্যায়কে কখনো প্রশ্রয় দেবে না। ও স্বামী বিবেকানন্দের আদর্শে দীক্ষিত। উনি বলেছিলেন, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা উচিত নয়। কিন্তু ও প্রিন্সিপাল ম্যাডামের ঘরে পৌঁছনোর আগেই ওর সেখান থেকে ডাক পড়ে। ও আর কমলা সেন মিলে পরীক্ষার উত্তরপত্রগুলো গোছগাছ করছিল। সেই সময় পিয়ন এসে জানিয়ে যায়, দেবিকা ম্যাডাম যত তাড়াতাড়ি সম্ভব ওনার কেবিনে যেতে বলেছেন। দেখলি তো রিয়া, কেন যে ওসব ঝামেলায় জড়াতে গেলি? ও টুকলি করছিল তো তোর কি? পরের মেয়ে অন্যায় করুক, দোষ করুক, তাতে আমাদের কিছু এসে যায় না। কমলা সেন উত্তরপত্র গোছাতে গোছাতে টেবিল থেকে মুখ না তুলেই বললেন, কমলাদি, আমরা হলাম শিক্ষিকা, জাতির আলোক বর্তিকাবাহী এবং মানব জাতির ভবিষ্যৎ রূপকার। নৈতিকতার শিক্ষায় শিক্ষকদেরই গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, কারণ আমরাই মানুষ গড়ার কারিগর। সুখী সমৃদ্ধ উন্নত দেশ গড়তে হলে প্রয়োজন উন্নত জাতি। উন্নত জাতি গড়ে তোলার জন্য প্রয়োজন নৈতিক শিক্ষার। এটা আমি বিশ্বাস করি। রিয়া উত্তরপত্র গোছাতে গোছাতে বলে, হ্যাঁ, যা না প্রিন্সিপাল ম্যাডামের রুমে, তোর ওই নৈতিক শিক্ষা মাটিতে গড়াগড়ি খাবে। আমার তো ভীষণ ভয় করছে রে। কমলা সেন ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। ভয় পেও না কমলাদি, আমি মুন্ডক উপনিষদের সংস্কৃত বাক্য সত্যমেব জয়তে, যা ভারতের রাষ্ট্রীয় নীতিবাক্য, তাতে বিশ্বাস করি। অর্থাৎ সত্যের জয় অবশ্যম্ভাবী। সত্য বলতে কখনো ভয় পায় না। রিয়া ব্যাগ গুছিয়ে বার হয়ে যায়। রিয়া প্রিন্সিপালের কেবিনে ঢুকতেই ওই মেয়েটি, নাম যার পাপিয়া পাকড়াশি, ভেউ ভেউ করে কাঁদতে শুরু করে। রিয়া ওর পাশে সেক্রেটারি পলাশ পাকড়াশিকে দেখতে পায়। প্রিন্সিপাল ম্যাডাম অত্যন্ত ক্রুদ্ধ হয়ে রিয়াকে প্রশ্ন করেন, আমি জানতে পারি কি রিয়া, কি কারণে তুমি পাপিয়ার গায়ে হাত তুলেছ?
রিয়া আকাশ থেকে পড়ে, আমি হাত তুলেছি? কই না তো, ওই তো নকল করছিল, আমি হাতে নাতে ধরেছি। না বাবা, সব মিথ্যে, নিজের দোষ ঢাকবার জন্য আমাকে উনি ইচ্ছে করেই ফাঁসাচ্ছেন। যা বাবা, আমি ওকে শুধু শুধু মারতে যাব কেন? ও মিথ্যে বলছে। এরপর সেক্রেটারি স্যার চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে চিৎকার করে বলেন, আমার মেয়ে মিথ্যা বলে না। তখন প্রিন্সিপাল ম্যাডাম সমস্যা সুরাহা করতে কমলা সেনকে ডেকে পাঠান। উনি বলেন, হ্যাঁ এটা ঠিক। ধাক্কা ধাক্কি চিৎকার চেঁচামেচি দেখে উনি ছুটে যান। সোজাসুজি না বললেও রিয়া যে মেরেছে তা ওনার কথায় স্পষ্ট। ইনডাইরেক্টলি রিয়াকেই দোষী সাব্যস্ত করেন। রিয়া বুঝতে পারে কমলাদি চাকরি বাঁচানোর দায়ে মিথ্যা বলছেন, কিন্তু ও তো মিথ্যাকে জয়ী হতে দেবে না, সত্যের জন্য ও শেষ পর্যন্ত লড়ে যাবে। ওকে দোষী সাব্যস্ত করে সেক্রেটারি ও প্রিন্সিপাল রায় দিতে যাবেন কি? রিয়া বলেন, তাহলে সিসিটিভি চেক করা হোক। কিন্তু সিসিটিভিতে পাপিয়া টুকলি করেছে কিনা এটা স্পষ্ট না বোঝা গেলেও ধাক্কাধাক্কি দেখে ওনারা সিদ্ধান্ত নিয়ে নেন ওর বিরুদ্ধে ফলস চার্জ আনায় মেয়েটি প্রতিবাদ করে, তখন রিয়া ওর গায়ে হাত তোলে। অপরাধ প্রমাণিত হতেই ওনারা রিয়াকে স্পষ্ট জানিয়ে দেয় যে ওকে স্কুল থেকে আপাতত সাসপেন্ড করা হবে এবং রিয়া যদি নিজের দোষ স্বীকার করে ক্ষমা না চায় তাহলে ওকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। এই সিদ্ধান্ত শুনে রিয়া কিছুক্ষণের জন্য মনোবল হারিয়ে ফেললেও পরক্ষণেই অন্তরাত্মা জাগ্রত হয়ে ওঠে। সেই বিবেকানন্দের বাণী, উঠে দাঁড়াও, শক্ত হও, দৃপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সবসময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। রিয়া উদ্ধুদ্ধ হয়ে বলে, ঠিক আছে, আজ যারা ওই রুমে পরীক্ষা দিচ্ছিল বা পাপিয়ার আশেপাশে যারা বসেছিল তাদের জিজ্ঞাসা করা হোক, তারা তো প্রত্যক্ষদর্শী। সেক্রেটারি প্রিন্সিপাল রিয়ার কথা মেনে নেয়, কারণ ওরা আত্মবিশ্বাসী যে পাপিয়াকে বিদ্যালয়ের সকলে চেনে, সুতরাং ওর বিরুদ্ধে কেউ টু শব্দ করবে না। পরের দিন সেই রুমের সকল ছাত্রীকে ডেকে পাঠানো হয়। ওদের যখন আসলো, ঘটনাটি কি ঘটেছিল জানতে চাওয়া হয়। তখন ওরা সকলেই খুব নির্ভীকভাবে জানায় যে পাপিয়া পরীক্ষায় নকল করছিল এবং ম্যামের সাথে অত্যন্ত অসভ্য ব্যবহার করেছে, সুতরাং ওরা সবাই পাপিয়ার শাস্তি চায়। ওনারা মাথা নিচু করে বসে থাকেন। রিয়ার চোখে শ্রাবণের ধারা। ও চিৎকার করে বলে, সত্যমেব জয়তে। ছাত্রীরা এসে ওকে জড়িয়ে ধরে সমস্বরে বলে, সত্যমেব জয়তে।
সমাপ্ত। গল্প সত্যমেব জয়তে। কলমে সুচন্দ্রা ঘোষাল, কণ্ঠে আমি রোজি।